অলিগলি ধরে পাহাড়ি পথ বেয়ে ভোলাগঞ্জের পথে পথে যাচ্ছি, চলছি Tj Jamil Vlogs সাথে। আসলে এই পাহাড় আমাদের আমাদেরকে পাশাপাশি আমাকে এমন ভাবে টানে, চুম্বকের আকর্ষণের মতন টানে। যদি শুনি আমাদের বাইরের ব্রাদার কেউ এই পাহাড়ে যাবে, সমুদ্র দেখবে, ঝর্ণা দেখবে, মনটাকে কোনোভাবেই আটকে রাখতে পারি না, যেতেই হবে, যাবই যাবই। সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর। আসলে শীতকালীন কিন্তু ওই গাছগুলা কেটে দেওয়া হয়, যার কারণে কেটে দেওয়া হয়েছে, পাতা নেই, সাদা করা হয়েছে। বৃষ্টি আবারও বৃষ্টি শুরু হয়ে গেল। জানি না আজকে আমাদের কি অবস্থা হবে। তাঁবু বিলাস করতে আসলাম, কিন্তু বৃষ্টি আমাদেরকে সারা রাত এরকম ভাবে বৃষ্টি আমাদেরকে দৌড়াইলো যে বৃষ্টি হইলো, আমরা চলতেছি, যে না আমাদের চলা শুরু, এখানে বৃষ্টি থামা শুরু, সারা রাস্তা। এই যে দেখেন পিছনে যে বাইক যেতেছে, তার নাম্বার প্লেটটা, নাম্বার টাম্বার কিছু কিন্তু দেখা যাইতেছে না। তার কারণ হলো বৃষ্টির পানি কাদা মাটিতে নাম্বার প্লেট কাদায় একাকার হয়ে গেছে। আসলে পাহাড়ের রাস্তাতে বৃষ্টির দিনে চলা খুবই রিস্কি, কেননা পাহাড় কিন্তু ধসে অনেক সময়, আর পাশাপাশি হলো মাটি গলে পড়ে, লাল মাটি খুবই পিচ্ছিল হয়, খুব ভয়ানক অবস্থা হতে পারে। যাক, আমরা ভালো আছি, ভালো চলতেছি, আল্লাহ ভালোভাবে চলার এবং ভালোভাবে এই ট্যুরটা বা এই সফরটা আমাদেরকে সম্পূর্ণ করার তৌফিক দান করুক। সকলের কাছে দোয়া প্রার্থী, দোয়া চাচ্ছি যেন আমরা ভালোভাবে এই ট্যুরটা সম্পূর্ণ করতে। এই যে পাহাড়ের যে দৃশ্যগুলো আমাদেরকে মনোমুগ্ধ করে, মূলত ওইগুলো দেখার জন্য আমরা এখানে আসি, বারবার আসি, একবার আসি, বারবার আসি। আসলে এই সমস্ত দৃশ্য বারবার দেখেও যেন জুড়ায় না মন, দেখতে চাই বারবার।